লাল ফিতার দৌরাত্ম্যে চুয়াল্লিশতম বিসিএস, দ্রুত গেজেট দাবিতে মানববন্ধন। অবশেষে টানা দশ দিনের আন্দোলন স্থগিত, শিক্ষকদের বাড়ি ভাড়া হচ্ছে পনেরো শতাংশ, দেয়া হবে দুই ধাপে। ত্রিভুজ প্রেমের বলি জুবায়েদ, এক মাস আগেই হয় হত্যার পরিকল্পনা, দায় স্বীকার অভিযুক্ত ছাত্রী ও মাহিরের। লালমনিরহাটে আওয়ামী লীগ জাপার পদ থেকে ছাপ্পান্ন নেতার পদত্যাগ। এবং রাবির চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগ কমপ্লিট শাটডাউন ঘোষণা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। চুয়াল্লিশতম বিসিএসে উত্তীর্ণ হয়ে চূড়ান্তভাবে নিয়োগ সুপারিশ পাওয়ার পরও লাল ফিতার দৌরাত্ম্যে ঝুলে আছে দেড় হাজারেরও বেশি প্রার্থীর নিয়োগ প্রক্রিয়া। দ্রুত দৌরাত্ম্য কাটিয়ে গেজেট প্রকাশের দাবিতে ভুক্তভোগী প্রার্থীরা মানববন্ধন করেছেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে সরকারি কর্ম কমিশনের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধন থেকে দ্রুত গেজেট কার্যক্রম শুরু করার, রিপিট ক্যাডারের বিধি সংশোধনের ব্যাখ্যা ও চলতি বছরের মধ্যে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার জোর দাবি জানিয়েছেন সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। সুপারিশ পেয়ে বেসরকারি চাকরি ছেড়ে এখন বেকার বসে আছেন লিটন আলী সরকার। মানববন্ধনে তিনি বলেন, বিসিএস এ চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর আমি পুলকিত ছিলাম। আমার পরিবার পরিজন ব্যাপকভাবে আমাকে উৎসাহিত করেছিলেন। একটা বেসরকারি চাকরি করতাম, পরিবারের সদস্যদের কথা মতো তা ছেড়েও দেই, কিন্তু এখন ভাগ্য ঝুলে আছে। পরিবারও বিষয়টি নিয়ে হতাশ। আমি দ্রুত গেজেট চাই, নিদারুণে মানসিক চাপ আর নিতে পারছি না। তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের টানা আন্দোলনের মুখে বাড়ি ভাড়া পনেরো শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা আগের মতোই থাকছে, অর্থাৎ চিকিৎসা ভাতা পাঁচশো টাকা ও উৎসব ভাতা মূল বেতনের ওপর পঞ্চাশ শতাংশ হারে পাবেন। দুই পক্ষের মধ্যে সমঝোতা হওয়ায় আন্দোলন আপাতত স্থগিতের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। মঙ্গলবার সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে আন্দোলন স্থগিতের প্রতিশ্রুতি দেন শিক্ষক নেতারা।
তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে।
টানা আন্দোলনের মুখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে এই অর্থ দুই ধাপে পাবেন তারা।
সাড়ে সাত পার্সেন্ট এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সতেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট সেটা হবে।
মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। সভায় অংশ নেয়া মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ও দুইজন শিক্ষক নেতা জাগো নিউজকে জানিয়েছেন,
সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে।
গত তেরোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের ওপর শতাংশ হারে বাড়ি ভাড়ার দাবিতে ঢাকায় মহাসমাবেশ করেন। সেখান থেকে দুই মাসের আলটিমেটাম দেন। শিক্ষকদের দাবি উপেক্ষা করে গত ত্রিশে সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয় মাথাপিছু পাঁচশো টাকা হারে বাড়ি ভাড়া দিতে সম্মত হয়। বিষয়টি পাঁচই অক্টোবর শিক্ষক দিবসে জানাজানি হলে ক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষকরা। বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন। একই দিন বিকেলে তারা জনভোগান্তি এড়াতে প্রেস ক্লাব ছেড়ে শহীদ মিনারে অবস্থান নেন। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন। একই সঙ্গে প্রতিদিন বিভিন্ন কর্মসূচি করছেন। বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা ও পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এই তথ্য তুলে ধরে হত্যাকাণ্ডের বিস্তারিত জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম। এর আগে মঙ্গলবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযুক্ত ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে হত্যার পরিকল্পনার বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা।
জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
জাতীয় নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার ও অপতথ্য মোকাবেলায় কর্মপন্থা নির্ধারণ করে সমন্বিত সেল করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, এআই এর অপব্যবহার বৈশ্বিক সমস্যা। বাংলাদেশেও নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে অনেকদিন ধরেই কাজ করছে কমিশন। মঙ্গলবার সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই আয়োজিত এক কর্মশালায় এ তথ্য জানান তিনি। এ সময় ভোটের সময় অপতথ্য রোধে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানান সিইসি।
Together and to come up with the concrete solution. If I may draw your attention to certain areas of the infrastructure that you will design for this purpose. Number one, I want specific suggestions from the from this workshop. Number
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। গেল উনিশ অক্টোবর যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। চিঠিতে আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেয়া নিষেধাজ্ঞা তুলে নিয়ে সব রাজনৈতিক দলের কার্যক্রমের স্বাধীনতা নিশ্চিত করার পাশাপাশি বাংলাদেশে মানবাধিকার নিরাপত্তা খাত সংস্কার, বিচারিক জবাবদিহি এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনগুলো। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময় ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের পর সংগঠনগুলো তাদের ফলো আপ চিঠিতে অন্তর্বর্তী সরকারের কিছু পদক্ষেপকে স্বাগত জানালেও সতর্ক করে বলেছে, রাজনৈতিক স্বাধীনতা ও নিরাপত্তা বাহিনীর সংস্কার ছাড়া টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। সংগঠনগুলো জানায়, অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে।
লালমনিরহাট সদর উপজেলার আটটি ইউনিয়নের আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সমর্থিত ছাপ্পান্ন জন সাবেক ও বর্তমান ইউপি সদস্য নিজ নিজ দলীয় পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার সন্ধ্যায় উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তারা এই গণপদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগকারীদের মধ্যে চুয়াল্লিশ জন আওয়ামী লীগ সমর্থিত এবং বারো জন জাতীয় পার্টি সমর্থিত সাবেক ও বর্তমান ইউপি সদস্য রয়েছেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহেন্দ্রনগর ইউপির সাত নম্বর ওয়ার্ডের সদস্য ও ইউনিয়ন জাতীয় পার্টির সাবেক সভাপতি শাহাবুল হক। এতে দলীয় পদ থেকে পদত্যাগের পটভূমি তুলে ধরে বক্তব্য দেন মহেন্দ্রনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মমতাজ আলী সরকার, হারাটি ইউপির আট নম্বর ওয়ার্ডের সদস্য ও একই ওয়ার্ড আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য আজিজুল ইসলাম, রাজপুর ইউপির নয় নম্বর ওয়ার্ডের সদস্য ও একই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম এবং খুনিয়াগাছ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য লাল মিয়া।
জাতীয় পার্টির ইউনিয়ন সভাপতি সাবেক, তারপরে উপজেলা কমিটির মেম্বার এবং জেলা কমিটির মেম্বার।
বৈষম্যমূলক নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন, ইন্টার্নশিপ ভাতা চালু এবং বিসিএস পরীক্ষায় চিকিৎসা মনোবিজ্ঞানের টেকনিক্যাল ক্যাডার সংযোজনের দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর দুইটার দিকে বিভাগের ভবনে তালা ঝুলিয়ে এই শাটডাউন ঘোষণা করে শিক্ষার্থী। পরে তারা ভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন। এর আগে দুপুর দেড়টার দিকে তারা তিন দফা দাবি বাস্তবায়নের দাবিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে একটি স্মারকলিপিও জমা দেন। এ সময় তারা সাইকোলজির আধিপত্য মানি না মানব না, এক দুই তিন চার ডিপার্টমেন্টে তালা মার, বৈষম্য নিপাত যাক, সিন্ডিকেট মুক্তি পাক, সাইকোলজির আধিপত্য ভেঙে দাও গুড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেন।
সাইকোলজি ডিপার্টমেন্টে কিন্তু নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরাও পড়ে। তো এক আমাদের ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টে কিন্তু শুধুমাত্র সায়েন্সের ছেলেমেয়েরা আমরা আসি। তাহলে সেটা কিভাবে সম্ভব যে একটা নন সায়েন্সের একটা ছেলে বা মেয়ে এক শিক্ষক হয়েছে একটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এই রাতে এসে ডিপার্টমেন্টে এসে পড়াবে?
রিসেন্টলি দু হাজার পঁচিশ সালে আমাদের নতুন নিয়োগের একটা ব্যাপার আসছে এবং সেখানে দেখছি ওই দু হাজার তেইশ সালের যে টিচার নিয়োগের সার্কুলারটা ছিল ওইটার অর্ডিন্যান্স চেঞ্জ করার মাধ্যমে এখানে সাইকোলজিকে ইনক্লুড করা হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে সাইকোলজির যে নিয়োগটা হলো ওইখানে কিন্তু আমাদের ক্লিনিক্যালের স্টুডেন্টরা এখানে কোনো নিয়োগ এ করতে পারেনি।
আমাদের ডিপার্টমেন্টে দু হাজার তেইশ সাল অবধি যেই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, দু হাজার তেইশের নিয়োগেও আমাদের শুধুমাত্র ক্লিনিক্যাল সাইকোলজিতে যারা অনার্স এবং মাস্টার্স করেছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারতো।
সম্প্রতি আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান যিনি, তিনি পরিবর্তন হয়ে মনোবিজ্ঞান বিভাগ থেকে এসেছেন এবং তিনি আসার পরেই আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে এই পরিবর্তনটা আনা হয়েছে, যাতে মনোবিজ্ঞানের তারাও আমাদের ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারে। এখন আমাদের ক্লিনিক্যাল সাইকোলজি একটা অ্যাপ্লাইড ব্রাঞ্চ, একটা অ্যাপ্লাইড ডিপার্টমেন্ট। আমরা অনার্সে তিন মাস, মাস্টার্সে ছয় মাস ইন্টার্নশিপ করে আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স করে নিয়ে আসি। যেখানে আমাদের এফিসিয়েন্ট আবেদনকারী আছে, সেখানে আমরা কেন মনোবিজ্ঞান থেকে আমাদের টিচার
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছেন সানায়ে তাকাইচি। জাপানের পার্লামেন্ট মঙ্গলবার দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে অতি রক্ষণশীল সানায়ে তাকাইচিকে নির্বাচিত করে। সানায়ে তাকাইচির দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং প্রধান বিরোধী দল জাপান ইনোভেশন পার্টি একটি জোট সরকার গঠন করেছে। পাবলিক ব্রডকাস্টার এনএইচকে অনুসারে চারশো পঁয়ষট্টি আসনের নিম্নকক্ষে প্রথম দফার ভোটে তাকাইচি দুশো সাঁইত্রিশ ভোট পেয়েছেন, যাতে দ্বিতীয় দফার ভোটের প্রয়োজন পড়বে না। ক্ষমতাসীন Liberal Democratic Party Japan Innovation পার্টির সাথে জোটবদ্ধ হয়ে এবং সপ্তাহান্তে জোট সরকার গঠনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করার পর তার জয় আসে। তাকাইচি শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হলেন। জুলাই মাসে নির্বাচনে লিবারেল ডেমোক্রেটিক পার্টির শোচনীয় পরাজয়ের পর থেকে তিন মাসের রাজনৈতিক শূন্যতা এবং বিতর্কের অবসান ঘটিয়ে নির্বাচিত হলেন তিনি। জানাবো খেলার খবর। ফুটবল প্রেমীদের চোখ এখন আঠারো নভেম্বরে। ওই দিন ঢাকা জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশ ও ভারত। বাংলাদেশ ভারতের ম্যাচের দিন এশিয়ান কাপ বাছাইয়ের আরও একটি ম্যাচ হবে ঢাকায়। সেদিন আফগানিস্তানের হোম ম্যাচ আছে মিয়ানমারের বিপক্ষে। ওই ম্যাচটি হবে ঢাকার কিংস অ্যারেনায়। আফগানিস্তানের মাটিতে যেহেতু খেলা সম্ভব না, তাই ওই দেশটি তাদের ম্যাচ কিংস অ্যারেনায় আয়োজনের প্রস্তাব দিয়েছিল বাফুফেকে। বাফুফের মাধ্যমে পাওয়া সেই প্রস্তাবে সম্মতি দিয়েছে কিংস। এখন আফগানিস্তান ও মিয়ানমার ম্যাচের ভেন্যু হিসেবে কিংস অ্যারেনা এএফসির অনুমোদনের অপেক্ষায়। সংস্কারের জন্য দীর্ঘ সময় ফুটবল বন্ধ ছিল ঢাকার জাতীয় স্টেডিয়ামে। ওই সময় বাংলাদেশের কয়েকটি ম্যাচ হয়েছিল কিংস অ্যারেনায়। এমনকি আফগানিস্তান ও আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলে গেছে ওই স্টেডিয়ামে। এএফসির ক্লাব পর্যায়ের খেলাও এখানে হয়েছে। এবার নিরপেক্ষ ভেন্যু হিসেবে অভিষেক হওয়ার অপেক্ষায় বসুন্ধরা কিংসের নিজস্ব স্টেডিয়ামটি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
লাল ফিতার দৌরাত্ম্যে চুয়াল্লিশতম বিসিএস দ্রুত গেজেট দাবিতে মানববন্ধন। অবশেষে টানা দশ দিনের আন্দোলন স্থগিত, শিক্ষকদের বাড়ি ভাড়া হচ্ছে পনেরো শতাংশ, দেয়া হবে দুই ধাপে। ত্রিভুজ প্রেমের বলি জুবায়েদ, এক মাস আগেই হয় হত্যার পরিকল্পনা, দায় স্বীকার অভিযুক্ত ছাত্রী ও মাহিরের। লালমনিরহাটে আওয়ামী লীগ জাপার পদ থেকে ছাপ্পান্ন নেতার পদত্যাগ। এবং রাবির চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগ কমপ্লিট শাটডাউন ঘোষণা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।